প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে কর্ভাস আমার অনেক আগেই পড়ানো হয়ে গেছিল, এখান থেকে কয়েকটি শর্ট কোশ্চেন করলাম। ছেলেবেলায় প্রফেসর শঙ্কুর বাড়িতে কোন পাখি পোষা ছিল? শালিক, টিয়া, কাক না ময়না? ময়না হবে, ময়না। প্রফেসর শঙ্কুর পোষা বিড়ালের নাম কি? নিউটন, পুষি, কর্ভাস না প্রহ্লাদ? এটা হবে নিউটন। কোন পাখি মাটিতে বাসা বাঁধে? এটা কিন্তু ইম্পর্টেন্ট। বাবুই, ম্যালিফাউল, গ্রিব না হামিংবার্ড? এটা হবে ম্যালিফাউল। প্রফেসর শঙ্কু পাখি পড়ানোর যন্ত্রটির নাম কি ছিল? প্রফেসর শঙ্কুর পাখি পড়ানোর যন্ত্রটির নাম কি ছিল? অর্নিসন, অর্নিথন, অর্নিপন, অর্নিটন। এটা হবে অর্নিথন। শঙ্কু অর্নিথন যন্ত্র তৈরি করা শেষ করেছিলেন কবে? 20 সেপ্টেম্বর, 27শে সেপ্টেম্বর, 29শে নভেম্বর, 14ই নভেম্বর। হবে 14ই নভেম্বর। প্রফেসর শঙ্কুর পক্ষীবিজ্ঞানী বন্ধুটির নাম কি ছিল? কভারুভিয়াস, রিউফাস গ্রেনফেল, আর্গাস না কারোসাস? এটা হবে রিউফাস গ্রেনফেল। শঙ্কু কাকটিকে প্রথমে কি শেখাতে শুরু করেছিলেন? সহজ বাংলা, সহজ অঙ্ক, সহজ ইংরাজি নাকি সহজ রসায়ন? এটি হবে সহজ বাংলা শেখাতে শুরু করেছিল।